সম্মানিত শিক্ষার্থী, আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আরও একটি নতুন ভিডিও। এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশে এসেছেন বা আসার চিন্তা ভাবনা করেছেন, কেননা কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে এবং দ্রুত আরবি ভাষা শিখতে এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন, যাতে পরবর্তী ভিডিওটি সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।
আনা কেইফ ইজি অর্থ আমি কিভাবে আসব। আনা অর্থ আমি, কেইফ অর্থ কিভাবে, ইজি অর্থ আসব। আনা কেইফ ইজি অর্থ আমি কিভাবে আসব।
লেশ ইনতা মাই ইজি অর্থ তুমি কেন আসো না। লেশ অর্থ কেন, ইনতা অর্থ তুমি, মাই ইজি অর্থ আসো না। লেশ ইনতা মাই ইজি অর্থ তুমি কেন আসো না।
আক্কেল ফুলুস মাফি অর্থ খাবারের টাকা নাই। আক্কেল অর্থ খাবারের, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নাই। আক্কেল ফুলুস মাফি অর্থ খাবারের টাকা নাই।
আনা মাফি জালান অর্থ আমি রাগান্বিত না। আনা অর্থ আমি, মাফি জালান অর্থ রাগান্বিত না। আনা মাফি জালান অর্থ আমি রাগান্বিত না।
হাবিবি ওয়েন ইনতা অর্থ প্রিয় তুমি কোথায়। হাবিবি অর্থ প্রিয়, ওয়েন অর্থ কোথায়, ইনতা অর্থ তুমি। হাবিবি ওয়েন ইনতা অর্থ প্রিয় তুমি কোথায়।
আহমেদ লেশ জালান অর্থ আহমেদ রাগ করেছ কেন? আহমেদ অর্থ আহমেদ, লিশ অর্থ কেন, জালান অর্থ রাগ করেছ। আহমেদ লিশ জালান অর্থ আহমেদ রাগ করেছ কেন?
ইতনিন সাহার ইনতা মাফি জিব রাতিব অর্থ 2 মাস তুমি বেতন দিচ্ছ না। ইতনিন সাহার অর্থ 2 মাস, ইনতা অর্থ তুমি, মাফি জিব অর্থ দিচ্ছ না, রাতিব অর্থ বেতন। ইতনিন সাহার ইনতা মাফি জিব রাতিব অর্থ 2 মাস তুমি বেতন দিচ্ছ না।
মুমকিন হুয়া নফর মুসলিম অর্থ সম্ভবত সে লোক মুসলিম। মুমকিন অর্থ সম্ভবত, হুয়া নফর অর্থ সে লোক, মুসলিম অর্থ মুসলিম। মুমকিন হুয়া নফর মুসলিম অর্থ সম্ভবত সে লোক মুসলিম।
চা কাম সুফ অর্থ কয়টা বাজে দেখো। চা কাম অর্থ কয়টা বাজে, সুফ অর্থ দেখা।
সা কাম শুফ অর্থ কয়টা বাজে দেখো।
ইনতা ফি ফুলুস অর্থ তোমার টাকা আছে। ইনতা অর্থ তোমার, ফি অর্থ আছে, ফুলুস অর্থ টাকা। ইনতা ফি ফুলুস অর্থ তোমার টাকা আছে।
কুল্লু নফর হুব্বুন ইনতা অর্থ সবাই তোমাকে ভালোবাসবে। কুল্লু নফর অর্থ সবাই, হুব্বুন অর্থ ভালোবাসবে, ইনতা অর্থ তোমাকে। কুল্লু নফর হুব্বুন ইনতা অর্থ সবাই তোমাকে ভালোবাসবে।
ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ অর্থ তোমার টাকা নেই, কেউ নেই। ইনতা অর্থ তোমার, মাফি ফুলুস অর্থ টাকা নেই, ওয়াল্লা মাফি আহাদ অর্থ কেউ নেই। ইনতা মাফি ফুলুস ওয়াল্লা মাফি আহাদ অর্থ তোমার টাকা নেই, কেউ নেই।
এশ কালাম ইনতা আউয়াল অর্থ কি বলেছ তুমি প্রথমে। এশ কালাম অর্থ কি বলেছ, ইনতা অর্থ তুমি, আউয়াল অর্থ প্রথমে। এশ কালাম ইনতা আউয়াল অর্থ কি বলেছ তুমি প্রথমে।
ইয়াল্লা আহমেদ শোগল সাইয়ারা অর্থ আহমেদ চলো গাড়ি চালু করো। ইয়াল্লা অর্থ চলো, আহমেদ অর্থ আহমেদ, শোগল সাইয়ারা অর্থ গাড়ি চালু করো। ইয়াল্লা আহমেদ শোগল সাইয়ারা অর্থ আহমেদ চলো গাড়ি চালু করো।
ইনতা বেত রাকাম কাম অর্থ তোমার বাড়ির নাম্বার কত। ইনতা বেত অর্থ তোমার বাড়ি, রাকাম কাম অর্থ নাম্বার কত। ইনতা বেত রাকাম কাম অর্থ তোমার বাড়ির নাম্বার কত।
আলহিন আনা রোহ ছুকলুলু অর্থ আমি এখন লুলু মার্কেট যাব। আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, রোহ চুকলুলু অর্থ লুলু মার্কেট যাব। আলহিন আনা রোহ চুকলুলু অর্থ আমি এখন লুলু মার্কেট যাব।
ইনতা ইজিওলা অর্থ তুমি আসবে নাকি। ইনতা অর্থ তুমি, ইজিওলা অর্থ আসবে নাকি। ইনতা ইজিওলা অর্থ তুমি আসবে নাকি। আনা মাই ইজি অর্থ আমি আসব না। আনা অর্থ আমি, মাই ইজি অর্থ আসব না। আনা মাই ইজি অর্থ আমি আসব না।
আনা ফি শগল কাতির অর্থ আমার অনেক কাজ আছে। আনা ফি অর্থ আমার আছে, শগল অর্থ কাজ, কাতির অর্থ অনেক। আনা ফি শগল কাতির অর্থ আমার অনেক কাজ আছে।
আনা কাল্লাম ইনতা রোহ বাংলাদেশ অর্থ আমি বলছি তুমি বাংলাদেশ যাও। আনা কাল্লাম অর্থ আমি বলছি, ইনতা অর্থ তুমি, রোহ বাংলাদেশ অর্থ বাংলাদেশ যাও।
আনা কাল্লাম ইনতা রোহ বাংলাদেশ অর্থ আমি বলছি তুমি বাংলাদেশ যাও।
তায়াল হেনা সাওয়া সাওয়া আনা অর্থ আসো এখানে আমার সাথে। তায়াল হেনা অর্থ আসো এখানে, সাওয়া সাওয়া আনা অর্থ আমার সাথে। তায়াল হেনা সাওয়া সাওয়া আনা অর্থ আসো এখানে আমার সাথে।
আনা আবগা ইনতা হাবিবি অর্থ আমার তোমাকে লাগবে প্রিয়। আনা আবগা অর্থ আমার লাগবে, ইনতা অর্থ তোমাকে, হাবিবি অর্থ প্রিয়। আনা আবগা ইনতা হাবিবি অর্থ আমার তোমাকে লাগবে প্রিয়।
আনা শুফ ইনতা অর্থ আমি তোমাকে দেখব। আনা অর্থ আমি, শুফ অর্থ দেখব, ইনতা অর্থ তোমাকে। আনা শুফ ইনতা অর্থ আমি তোমাকে দেখব।
আনা জিয়াদা হুব্বুন ইনতা অর্থ আমি তোমাকে অনেক ভালোবাসি। আনা অর্থ আমি, জিয়াদা অর্থ অনেক, হুব্বুন অর্থ ভালোবাসি, ইনতা অর্থ তোমাকে। আনা জিয়াদা হুব্বুন ইনতা অর্থ আমি তোমাকে অনেক ভালোবাসি।